একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের পথে হেঁটে যাচ্ছিলেন। এই সময় রাসূল একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেলেন, যিনি তার সামান্য জীবিকা উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করছিলেন। আল্লাহর রাসূল তার কাছে গেলেন এবং তাকে সালাম প্রদান করলেন। বৃদ্ধ মহিলার মুখে তখন এক বিষণ্ণ ভাব ছিল, তবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সালাম গ্রহণ করে আশীর্বাদ জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে খুব ভালোবাসা ও সহানুভূতির সাথে বললেন, আপনার কি সমস্যা? তখন মহিলার চোখে কিছু দুঃখ ছিল। মহিলাটি বললেন, হে নবী, আমি অনেক দুর্বল হয়ে গিয়েছি এবং শরীরের শক্তি হারিয়ে ফেলেছি। জীবন যুদ্ধে আমি আর আগের মতো সজাগ এবং শক্তিশালী হতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে গভীরভাবে চিন্তা করলেন এবং তার কষ্ট উপলব্ধি করলেন। তিনি বৃদ্ধ মহিলাকে সাহস যোগানোর জন্য বললেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার কষ্টের পরিসমাপ্তি আসবে। আল্লাহ আপনাকে তার রহমত দিয়ে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি সহানুভূতির প্রদর্শন করলেন এবং তাকে তার যাত্রা চালিয়ে যেতে উৎসাহিত করলেন। এটি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক গুণাবলী এবং সহানুভূতির এক উদাহরণ। তিনি সবসময় সবার প্রতি সহানুভূতি এবং ভালোবাসা প্রদর্শন করতেন, বিশেষ করে দুর্বল, বৃদ্ধ এবং গরিবদের প্রতি। এই ঘটনায় আমাদের শেখায় যে একজন মুসলিম হিসেবে আমাদের উচিত অন্যদের কষ্ট ও দুঃখের প্রতি সহানুভূতি প্রদর্শন করা এবং তাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল থাকা।